আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আবার চলে আসলাম আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব সজনে ডাটা আলু দিয়ে কানজ মাছের পাতলা ঝোল, আর তার সাথে হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়ি। তো মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ডাটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা জিরা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, সয়াবিন তেল, স্বাদ মতো লবণ। আর আমি এগুলো সুন্দর করে মাখিয়ে নিব। আর এভাবে হাতে মাখানো তরকারিটা যতটা মাখাবেন ততটাই সুস্বাদু হবে। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেবো। এ তো আমার হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। ছোটো মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি ডাটা দিয়ে মাছটা রান্না করে নিব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দিব। মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। মাছগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যে একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। এবার মশলাটা হালকা করে কষিয়ে দিব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার আমি ভালো ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা আর আলুগুলা দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নিব। তো তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এর সাথে কষানো মাছগুলোও দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এই তো আমার ডাটা আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোলটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তো আমার হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়ি ও ডাটা আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল দুটো রান্নাই হয়ে গেছে। তো রান্নাটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।